শনিবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ নাগাদ কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির রাসমেলা কার্যালয়ের শুভ উদ্বোধন সম্পন্ন হলো। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা ব্যবসা সমিতির সভাপতি চাঁদমোহন সাহা, কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ এবং ব্যবসায়ী সমিতির একাধিক সদস্যরা। ফিতে কেটে আজকের এই উদ্বোধন অনুষ্ঠানের সূচনা করেন কোচবিহার জেলা ব্যবসা সমিতির সহ সভাপতি চাঁদমোহন সাহা। উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নে কি জানাচ্ছেন কোচবিহার জেলা সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ, শুনুন। কোচবিহার থেকে সৌমিত দত্তের রিপোর্ট, Pratham Alor Barta য়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
এই সমিতির আহ, পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা রাসমেলায় এই আহ, কার্যালয় আমাদের থাকে। এবছরও তার আহ, ব্যতিক্রম না। আমরা কিছুক্ষণ আগে আমাদের আহ, সকল সদস্য এবং আমাদের আহ, সহ সহ সভাপতি শ্রী আহ, চাঁদমোহন শাহ মহাশয় এই দ্বার উদ্ঘাটন করেছেন এবং বাকি সমস্ত সদস্যরা এখানে উপস্থিত আছে। আমরা মেলায় এই এইটা এই অফিসটা করার কারণ হলো মেলায় প্রচুর ব্যবসায়ী, স্থানীয় ব্যবসায়ী এবং বাইরের ব্যবসায়ীরা আসেন। তাদের সুবিধা অসুবিধা আহ, দেখার জন্যই আমাদের মূলত এই এই ক্যাম্পটা করা হয়ে থাকে। এর আগের বারের আগের বারও যেমন ত্রিপুরার একজন ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়েছিল, তাকে নিয়ে গিয়ে হাসপাতাল নার্সিংহোমে ভর্তি করা থেকে শুরু করে বা জায়গা নিয়ে সমস্যা বা আরও কোনো রকম সমস্যা থাকলে তাদের আহ, মূলত ব্যবসায়ীদের সমস্যা আহ, দূর করার জন্যই আমাদের এই অফিসটা করা হয়ে থাকে। এবং আমরা আহ, মেলার সকাল থেকে যতক্ষণ মেলায় লোকজন থাকে ততক্ষণ আমরা এখানে পর্যায়ক্রমে আহ, যারা এক্সিকিউটিভ আছে, কার্যকারী সভা সদস্য আছে, তারা সবাই মিলে আমরা এখানে ডিউটি দেই। সে সঙ্গে মেলাটাও সবাই উপভোগ করে। মেলাটা আমরা
দোকান স্থায়ী ও অস্থায়ী দোকান মিলে মোট কত দোকান রয়েছে এবারের মেলায়?
স্থায়ী অস্থায়ী এখনও তো সমস্ত দোকান বসেনি। মোটামুটি গত বছর গত বছরের হিসাব দিয়ে আমরা বলতে পারি প্রায় চার হাজারের মতো দোকানদার আমাদের এখানে আহ, বসেন, তারা মেলা করে।
জেলা প্রশাসনের থেকে এবার পনেরো দিনই মেলা ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে ব্যবসায়ীদের কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে?
আমরা আজকে আসলাম মেলাতে, এখন আহ, মেলার যে ব্যবসায়ী আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে আমরা বুঝবো তাদের কি সমস্যা আছে কি আছে, কথা বলে তারপরে আমরা সেই ব্যাপারে সবাই মিলে বসে একসাথে সেটা নিয়ে চিন্তা ভাবনা করবো।
কারো কোনো কোশ্চেন?
বাংলায় আপনাদের সকলকে স্বাগত। জেলা ব্যবসায়ী সমিতির যে রাসমেলা স্টল, সেই স্টলের কিন্তু উদ্বোধন হচ্ছে। সেই স্টল কিন্তু ফিতে কেটে উদ্বোধন হচ্ছে। জেলা ব্যবসায়ী সমিতির যে স্টল রয়েছে, আপনারা সরাসরি সেই ছবি কিন্তু নিউজ টোয়েন্টি ফোর বাংলার পর্দায় দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি সেই ছবি কিন্তু তুলে ধরছি। ইতিমধ্যেই কিন্তু জেলা ব্যবসায়ী সমিতির যে স্টল, সেই স্টলের উদ্বোধন হয়ে গেল।